ইরেক্টাইল ডিসফাংশন এটা হচ্ছে পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা। প্রচুর পরিমাণে রোগী এসে থাকে বা তাদের এই সমস্যা নিয়ে আমার কাছে প্রেজেন্ট করে থাকে। পুরুষ এই ইরেক্টাইল ডিসফাংশন আসলে চিকিৎসা করতে হলে কি কারণে এই ইরেক্টাইল ডিসফাংশনটা হচ্ছে সেটা আগে আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্টে যেতে হবে। অনেকগুলো কারণ আছে ইরেক্টাইল ডিসফাংশনের, যেমন vasculogenic cause, non vasculogenic cause. যদি পুরুষাঙ্গে রক্ত চলাচল কমে যায় সেটার কারণে ইরেক্টাইল ডিসফাংশন হতে পারে। এছাড়া আরও অন্য কিছু থাকতে পারে। সাধারণত পুরুষাঙ্গে রক্ত চলাচল বৃদ্ধির মাধ্যমে ইরেকশন হয় এবং এটার মাধ্যমে ইরেকশনটা মেনটেন হয়। এর জন্য আমরা কিছু মেডিসিন এবং মেডিসিন যদি কাজ না করে সার্জিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে ইরেক্টাইল ডিসফাংশন ট্রিটমেন্ট করা সম্ভব। এবং ইদানিং এই ইরেক্টাইল ডিসফাংশনের খুব ভালো চিকিৎসা এসেছে এবং যখন দেখা যায় ভাস্কুলোজেনিক কজ যেটা মেডিসিনের মাধ্যমেও ঠিক হচ্ছে না, তখন আমরা পিনাইল প্রস্থেসিস অপারেশনের মাধ্যমে এটাকে একটা সমাধানে দিতে পারি এবং তাতে পেশেন্টের নিজের স্যাটিসফ্যাকশন এবং ফ্যামিলিয়াল স্যাটিসফ্যাকশনটা খুব ভালো কাজ করে।